ধন্যবাদ। আসলে আজকে তো আপনি ভোট দিতে আসছেন এখানে, আপনার কেমন লাগে?
ভালো লাগে।
আপনি জানেন এটা কিসের ভোট? এটা জানেন?
জানি।
এটা হলো ১ নং উত্তর হামছাদী ইউনিয়ন ওয়ার্ড বিএনপির মূল দলের ভোট চলছে। সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক ভোট নির্বাচিত হবে এখান থেকে আজকে ফলাফলে। ঠিক আছে, আপনার কাছে ভোট দিতে যাচ্ছে, কেমন লাগছে? মোটে আনন্দ লাগছে?
আমার আনন্দ লাগছে। আমার কইছিল আর আমি কর্ণের লগে চলে এসেছি, বুঝছেন? আমি আর ঘরেও থাকতে পারি নাই। আমার তো ভালো লাগে, ভালো লাগে।
ধন্যবাদ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এ দেশের রূপকার। আপনারা জানেন ওনার হাত দিয়ে বাংলাদেশের অনেক কিছু হয়েছে, আগামী দিনে অনেক কিছু হবে। আশা করি আপনাদের ভোটের মাধ্যম দিয়ে আপনারা বাংলাদেশ আপনারা জানেন যে গণতান্ত্রিক প্রক্রিয়া এক শান্তি অগ্রদূত দেশরত্ন আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার নির্দেশে সারা বাংলাদেশের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ বিশেষ আমাদের ১ নম্বর উত্তর হামছাদী ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডে আজকে ভোট চলছে। শান্তিপূর্ণভাবে আমাদের ভোট সে বেলা ৩টা থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত আমাদের ভোট চলছে, বিকেল ৫টা পর্যন্ত ভোট চলবে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ দলকে কত ভালোবাসে, দলের টানে আপনার নিবেদিত মানুষ, দেখেন পঙ্গুত্ব মানুষ, তারা দলকে ভালোবাসে, দলের জন্য ভোট দিতে কতটুকু আন্তরিক থাকলে একটা পঙ্গু মানুষ এই নির্বাচনে তো সে কিছু পাবে না। এখানে যারা আজকে প্রার্থী হচ্ছেন, যারা নেতা হচ্ছেন, তারা এটা কি দিতে পারবে? কিন্তু দল করে, দলকে ভালোবাসে, দলের টানে আজকে সে ঘর থেকে বেরিয়ে আসছে একটি ভোট দেওয়ার জন্য। সেও চায় যে গত ১৭ বছর সে ভোট দিতে পারে নাই, আজকের এই ভোটের মধ্যে দিয়ে সেও তার মনের অনুভূতিটা প্রকাশ করতে চায়। তার কথা হলো, এই যে গণতান্ত্রিক প্রক্রিয়া ভোটটা চালু হয়েছে, এই ভোটকে স্বাগত জানানোর জন্য আজকে আমরা সবাই এখানে আসছি। আমরা চাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটটা হোক। তারই ধারাবাহিকতা, সে একজন পঙ্গু মানুষ, অসুস্থ মানুষ, কিন্তু সেও আজকে ভোট দিতে আসছে। আগামী জাতীয় নির্বাচনে এরকম অনেক পঙ্গু মানুষ যারা আছেন বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন বাড়িতে সবাই বেরিয়ে আসবে ভোট দেওয়ার জন্য। অনেক বৃদ্ধ মানুষ আছেন যারা ১১০, ১৫ বছর, ২০ বছর মানুষ ভোট দেওয়ার জন্য আগ্রহী আছেন, তারা ভোটটা দিতে চায়। কিন্তু আজকে আমাদের দেশ নিয়ে যে ষড়যন্ত্র চলছে, কিছু লোক তারা ভোট চাচ্ছে না, তারা চাচ্ছে যে আরও ৫ বছর, ৭ বছর, ১০ বছর অন্যায়ভাবে তারা ক্ষমতা থেকে তারা লুণ্ঠন করে সব খাবে। তাদের সাথে কিছু সুশীল সমাজের লোক তাদের সাথে অন্তর্ভুক্ত হয়েছে, তারাও চায় যে এই মুহূর্তে যেন ভোটটা না হয়, এটা আমাদের দেশের জন্য অনেক ক্ষতি হবে। আমরা চাই সবাই ভোটের মধ্যে দিয়ে দেশের জনগণ ভোট দিবে, রাষ্ট্র ক্ষমতা যাকে চায় সে নির্বাচিত হবে, সে রাষ্ট্র পরিচালনা করবে। আমরা কারোর মুখের ভাত, কারোর হাতের ভোট আমরা কাড়িয়ে নিতে চাই না, দিনের ভোট রাত্রে দিতে চাই না, আমরা দিনের ভোট দিনে দিতে চাই, সবাইকে নিয়ে, দেশবাসীকে নিয়ে দিনের ভোট দিনে দিতে চাই। শান্তিপূর্ণভাবে যে যার মতো করে ভোট দিবে, যে যাকে ভালোবাসে, যে যে দলের কর্মী হোক, শান্তিপূর্ণভাবে আসে তারা তাদের নিজস্ব ভোট প্রয়োগ করবে। আমরা কারোর মনের উপরে হস্তক্ষেপ করতে চাই না। এটা দিয়ে আমরা প্রমাণ করতে চাই যে বাংলাদেশের জনগণ ভোট চায়, বাংলাদেশের জনগণ ভোটের জন্য অপেক্ষা করতেছে। আমরা বাংলাদেশের যিনি বর্তমানে কাণ্ডারি রয়েছেন ডাক্তার ইউনূস সাহেবকে হয়তো আমাদের এই ক্ষুদ্র বার্তাটা বুঝবে কিনা আমরা জানি না, আমরা বলবো যে আপনি অতি শীঘ্রই অতি শীঘ্রই আমাদের বাংলাদেশের নির্বাচনটা আপনাকে আমরা ধন্যবাদ জানাই যে আপনি বলছেন যে আগামী নির্বাচনের পূর্বেই বাংলাদেশে আপনি জাতীয় সংসদ নির্বাচন দিবেন। আমরা আপনার এই কথাটাকে স্বাগত জানাই, আমরা আপনাকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে আপনি যে কথা বলছেন আপনি সেটা রক্ষা করবেন। আগামী রমজানের পূর্বেই দেশের জনগণ ভোট চায়, সবাই যেন ভোট দিতে পারে, আপনি তার ব্যবস্থা গ্রহণ করবেন। তো যাই হোক, আপনারা যারা আসছেন, এখনও যারা ভোট দিতে পারেন নাই, আপনারা সবাই ভোট দিয়ে যান, সবাই ভোট দেন। আপনারা যারে ভালো লাগে তারা ভোট দেন। আমাদের কোনো ধরনের কাকে ভোট দিবেন না দিবেন আমাদের কোনো ধরনের বাধা নাই, কোনো ধরনের কথা নাই। যার যাকে ভালো লাগে সে তাকে ভোট দেন। যে নেতৃত্ব দিবে আমরা তাদেরকে নিয়ে রাজনীতি করব। আমরা যারা আজকে নেতা হবেন তাদেরকেও আসি, যারা না হবেন না তাদেরকেও নিয়ে আমরা আসি। তো যাই হোক, ইনশাল্লাহ সুন্দরভাবে আপনারা ভোট দিচ্ছেন, আশা করি বাকি ভোটগুলো আপনারা সুন্দরভাবে দিয়ে যাবেন এবং ফলাফল পর্যন্ত আপনারা কেন্দ্রে অপেক্ষা করবেন। আজকে ক্যামেরা একটু ঘুরে দেখেন না, এই মানুষগুলো নেন না, দেখেন কত মানুষ দর্শক, কত কেন্দ্রের আশেপাশে আপনারা ফলো করে দেখেন কত মানুষ কেন্দ্রের আশেপাশে মানুষ কীভাবে দেখতেছে ভোট, ভোটকে কীভাবে মানুষ রিসিভ করছে, এটা দেশবাসী ফলো করা দরকার। এটা এই দেশের মানুষ বোঝা দরকার যে জনগণ ভোটের জন্য অপেক্ষা আছেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের রূপকার, আপনারা জানেন ওনার হাত দিয়ে বাংলাদেশের অনেক কিছু হয়েছে, আগামী দিনে অনেক কিছু হবে। আশা করি আপনাদের ভোটের মাধ্যমে দিয়ে আপনারা বাংলাদেশ জাতীয় দলকে ক্ষমতা আনবেন। আশা করি আমরা আপনাদের ঘরে আসছি। সবাইকে ধন্যবাদ। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।